শহর ছাড়িয়ে গ্রামের সুন্দরবনে অভিনব উত্ত কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবার সুন্দরবন লাগোয়া হিঙ্গলগঞ্জে ব্যবস্থাপনা কেন্দ্র শুভ উদ্বোধন হল এবার থেকে হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় বসানো হলো নোংরা ফেলার ভ্যাট ও প্রতিটা বাড়িতে বাড়িতে দেওয়া হল দুই রকম বালতি একটি বালতিতে তরল আর একটি বালতিতে কঠিন বর্জ্য ফেলবে পরিবারগুলি সেই বালতি থেকে নোংরাগুলি ঢেলে নিয়ে যাবে পঞ্চায়েতের পক্ষ থেকে সাফাই কর্মীরা সেগুলি আবার একটি জায়গায় ফেলা হবে তার থেকে তৈরি হবে বিভিন্ন রকমের সার এতদিন বিভিন্ন পৌরসভায় এই বর্জ্য ব্যবস্থাপনা কাজ হতো কিন্তু এখন থেকে পঞ্চায়েতগুলিতেও শুরু হলো সেই প্রক্রিয়া যার শুভ উদ্বোধন হল হিঙ্গলগঞ্জের হিঙ্গল পঞ্চায়েত এলাকায়

ভালো প্রকল্প বলতে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্প চালুর দিয়ে আমরা এই এলাকায় যে সমস্ত কঠিন বর্জ্য পদার্থ ব্যবহৃত হয় এবং সেগুলো মেনটেনেন্স করে সঠিক ব্যবহার করে সেগুলো পরিবেশ যাতে দূষিত না হয় পরিবেশের ভারসাম্য বজায় রাখবার লক্ষ্যে মানুষকে সচেতন করে সেগুলো নির্দিষ্ট লক্ষ্যে ব্যবহার করে সেগুলো বর্জ্য পদার্থ দেখুন আপনি চেয়ার সব ফাঁকা বলছেন কোন হিসেবে জানি না এখনও যা মানুষ আছে তাতে চেয়ারগুলো হয়তো ধরবে না কিন্তু বাস্তব দিক থেকে এখন বর্ষা যুক্ত ওয়েদার ঠিক সময় মতো হয়তো মানুষগুলো এসে পৌঁছাতে পারে কিন্তু পরবর্তীতে এখন দেখুন এই বর্ষা হচ্ছে মানুষ বেরোতে পারছে না চেয়ারের থেকে মানুষ বেশি আছে সুতরাং ওটা তো আলোচনা চাই না আমাদের মূল কঠিন যে বিষয়টা আমরা কাজ করতেছি সেটা সম্ভব